ঠোঁটে হাসি দেখা হইছি রে লম্পট। বুবলি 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 আমার সোনা বুবলি রে।
৫ মাসের অন্তঃসত্ত্বা shabnam ইয়াসমিন bubly এবার প্রকাশ্যে বেবি বাম্প নিয়ে চলে এলেন অভিনেত্রী shabnam ইয়াসমিন bubly। গতকাল ক্রিসমাস ইভেন্ট উপলক্ষে একটি ইভেন্টে দেখা গিয়েছে গৌতম সাহার সঙ্গে shabnam ইয়াসমিন বুবলিকে, যেখানে একটি পিঙ্ক কালার লেহেঙ্গা কম্বিনেশন ব্লুতে সেজে উঠেছিল নায়িকা shabnam ইয়াসমিন bubly। তার বেবি বাম্প পুরো স্পষ্ট হয়েছে জনসাধারণের সামনে, আর কোনো মতেই তিনি বোঝাতে পারবেন না যে তিনি প্রেগনেন্ট না। তার যে কোনো ড্রেসেই ফুটে উঠছে বেবি বাম্প। এদিন নজর এড়ায়নি কোনো দর্শকেরই। অনেকে এর মধ্যে কমেন্ট করেছে shabnam ইয়াসমিন বুবলির বেবি বাম্প দেখে মনে হচ্ছে সে ৫ মাসের অন্তঃসত্ত্বা না, বরং তার থেকে বেশি হবে, কারণ shabnam ইয়াসমিন বুবলির বেবি বাম্প ঠিক তেমনটাই ফুলে উঠেছে। এর আগেও যখন তিনি প্রেগনেন্ট ছিলেন তখনও তার বেবি বাম্প নিয়ে তাকে কাজ করতে দেখা গিয়েছিল। অনেকদিন ধরেই গুঞ্জন ছড়িয়েছিল সোশ্যাল মিডিয়াতে shabnam ইয়াসমিন bubly pregnant, তার জন্য কিছুদিন সে রেস্টে আছে, কিন্তু তারপর হঠাৎই সকলের সামনে এসে চমকে দিয়েছিল shabnam ইয়াসমিন bubly। তবে আজ পরিষ্কার হয়ে গেল সত্যি shabnam ইয়াসমিন bubly pregnant, কারণ প্রকাশ্যেই তার বেবি বাম্প চোখে পড়ছে দর্শকদের।